সাগরদিঘি রেল স্টেশনের কাছে রেল লাইন পারাপার হওয়ার সময় ট্রেনের সঙ্গে সজোরে ধাক্কা লাগে এক বৃদ্ধর এবং প্রাণ যায় ওই বৃদ্ধর সঙ্গে সঙ্গে। যদিও বৃদ্ধর নাম ও পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়রা যেটা অনুমান করছেন, ওই বৃদ্ধ লাইন পার হওয়ার সময় গায়ে ছিল একটি চাদর, সেই চাদর রেলে ধরে নেই এবং সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে রেল লাইনে এবং স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে যান। যদিও বৃদ্ধের নাম ও পরিচয় এখন অবধি জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন রেল পুলিশ এবং সাগরদিঘি থানার পুলিশ। সাত সকালে ভয়াবহ দুর্ঘটনা সাগরদিঘি রেল স্টেশনের কাছে।
আরও আছে দিকে, এই যে পা সময় করছে।
হাত, পা, ঘর, বডি, চর্বি, জুতিয়া।